মানবতার মুক্তি কাবি বাংলাদেশ জামাত ইসলামী শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির জননেতা ডক্টর শফিকুর রহমান السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين কালচারাল একাডেমির উদ্যোগে আয়োজিত প্রিয় সম্মানিত সহকর্মী কবি সাহিত্যিক প্রাবন্ধিক সংগঠক শিশু সংগঠক সম্মানিত ভাই আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ স্মরণে আজকের এই স্মরণসভার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মঞ্চে বসা সমাজের বিভিন্ন স্তরের গুণীজন আমার সামনে বসা সুযুমণ্ডলী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তো তালার আল্লাহর অবণিত সুক্রিয়া যে আল্লাহ তালা আমাদেরকে মানব সত্তাকে আর পয়দা করেছে। কিন্তু সমস্ত মানুষ এই শুকর বিচার হয় না মানুষ বেসিক্যালি দুই ভাগে ভাগ হয়ে যায় একটা ভাগ ইমানের পক্ষে আরেকটা একটা ভাগ অন্যদিকে যারা ইমানের পক্ষে দুনিয়ায় তারাও মানব কল্যাণমূলক অনেক কাজ করেন যারা অন্যদিকে অবস্থান নেন তারা অনেকে মানব কল্যাণমূলক কাজ করেন কিন্তু দুইয়ের কাজের মর্যাদা মহান মাবুদের দরবারে সমান নয় আল্লাহ তালার পূর্ণ আনুগত্য স্বীকার করে নিয়ে যারা কল্যাণমূলক কাজে নিজের মেদাকে নিয়োজিত করেন তাদের মর্যাদা আল্লাহর দরবারে অনেক উর্ধি আমাদের ভাই আজম আবায়দুল্লাহ তিনি ছিলেন বিশ্বাসের পক্ষের জীবন্ত উপন্যাস মানুষ বিভিন্নভাবে শিখে দেখে শিখে শুনে শিখে পড়ে শিখে পড়ে শিখে তিনি এমনই একজন মানুষ যাকে দেখা যেত যার কথা শোনা যেত যাকে পড়া যেত এবং কর্মবীর হিসাবে যাকে সঙ্গে পাওয়া যেত এমন বহুদা গুণ আল্লাহ খুব কম মানুষকে দান করেন তিনি এরকম একজন মানুষ ছিলেন কবি মতিউর রহমান মল্লিক বাংলাদেশের সমাজ জীবনে নতুন রেনেসার উত্থান কিন্তু আল্লাহ তাকেও আমাদের থেকে নিয়ে গেছে তাদের সঙ্গীদের অনেকে চলে গেছে যাদের নাম ইতিমধ্যে এরকমই আরেকজন ছিলেন মোস্তফা জামান আব্বাসী তিনিও এই কয়েকদিন আগে চলে গেছেন তিনিও শিশু এবং তরুণদের সাথে কণ্ঠ মিলিয়ে নব্বই বৎসর বয়স পর্যন্ত তিনি বিশ্বাসের পক্ষে গান গিয়ে গিয়েছেন আল্লাহ তাকে সব আমাদের সকলা জান্নাতের দ্বারা জানান কবি মতিউর রহমান মল্লিকের যে শূন্যতা তৈরি হয়েছিল তা কার দিয়ে পূরণ করব আমরা সবাই খুঁজছিলাম তখনই ইসলামী ছাত্র শিবিরের আরেকজন সাবেক কেন্দ্রীয় সভাপতি বলল যে আমার দেখা দায়িত্বশীলদের মধ্যে এই শূন্যতা পূরণের জন্য এই মুহূর্তে উনার চেয়ে যোগ্য কোনো মানুষ আমি দেখতে পাচ্ছি না আপনি ওনাকে নিয়ে ভাবতে পারেন তিনি একটা পেশাগত দায়িত্বে এখানে নিয়োজিত ছিলেন আপনারা সকলেই জানেন ইন্তেকালের আগ পর্যন্ত নিষ্ঠার সাথে সে দায়িত্ব পালন করেছে আমি শঙ্কিত ছিলাম যে এই দায়িত্ব পালনের পাশাপাশি এত বড় দায়িত্বের বোঝা তিনি নিতে রাজি হবেন কিনা তাকে দেওয়া হলো তিনি ঢাকায় গেলেন বসলাম কথা বললাম কাজ একবারে সহজ হয়ে গেল আমি একটু পরিবেশ তৈরি করে আমার মূল জায়গায় যেতে চেয়েছি তিনি এসে দিলেন হেসে দিয়ে বললেন যে আমি রেজামান আমি তো অবুজ অবস্থা ইসলামী আন্দোলনের কর্মী তা আপনি করছেন কেন যা বলার আমাকে সুজা বলে আমি যখন এই গুরুদায়িত্বের কথা বললাম একটা শব্দ উচ্চারণ অন্যরকম না করে বললেন আপনাদের বিবেচনায় আমি কি এটার জন্য আমার মিনিমাম উপযুক্ত উপযুক্ততা আছে বললাম যে সে কারণেই তো আপনাকে কষ্ট দেওয়া কোনো কিছু বললেন না বললেন তারপরে পর সপ্তাহে গেলেন বসে কিছু বিষয় একটু ডিটেলস আলোচনা করলাম সবকিছু শুনে বললাম যে কষ্ট হবে তবে এত বড় দায়িত্বের জন্য খুব ভালো হয় যদি চিটাঙ্গের বন্ধুরা আপনাকে ছেড়ে দেয় আমাদের জন্য আর তারা যদি না ছাড়ে তাহলে আপাতত সপ্তাহে দুদিন করে আমাদেরকে সময় দেবেন বেশিরভাগ ক্ষেত্রে উনি বাসে যাতায়াত করতেন আমাদের কঠিন সময় ছিল আমরা তাকে প্লেনের টিকিট দিতে পারিনি কার শেষ করে রাত্রে বারোটা বাসে উঠতেন যাতে সকালে এসে এখানে ফজরের নামাজ পড়তেন পারে এভাবেই যাতায়াত করেছেন একটা সময় দেখলাম যে তার শরীরের উপরে ভীষণ চাপ পড়ছে কিন্তু তিনি কিছু বলছেন চট্টগ্রামের ভাইদেরকে বলতাম না ওনাদেরকে উনাকে ছেড়ে দেন তাদের এত মায়া ওনাকে তারা ছাড়লেন না এই না ছাড়ার কারণে লোকটার উপরে আমার মনে হয় যে আমরা ওই আয়াত লঙ্ঘন করেছি কিনা লাইকাল্লিফুল্লাহ নফসানিল্লা উসাহ আল্লাহ কারো উপর তার সাহিত্যের অতীত কোনো ভার চাপান না আমরা সেটা চাপালাম কিনা এটা আমার খুব চিন্তা হয় পাঁচ দিন তার পেশাগত দায়িত্ব তার সাথে সাংগঠনিক দায়িত্ব দুই দিন আবার সংগঠনের ডাকে ঘরের বাইরে মানুষ সাধারণত উইকেন্ডে পরিবারকে সময় দেয় সমাজ আত্মীয় স্বজনকে সময় দেয় মুসান্না যথার্থই বলেছে যে তিনি মা বাবা তার স্ত্রী পুত্রকন্যা তাদেরকে সময় দিতে পারেননি তিনি যেন জানিয়ে দিয়েছিলেন যে আমি কোনো পরিবারের সম্পদ নই আমি জাতির সম্পদ এবং জাতির আমানত নিঃসন্দেহে তারা বঞ্চিত হয়েছে সে যেমনটি দোয়া করেছে আমরাও দোয়া করি আল্লাহ যেন তার ভালোবাসার জান্নাতে তাদের ব্যবস্থা করে দেয় আসলে গুণী মানুষ যতদিন বেঁচে থাকে তার কদর অনেক সময় সমাজ বুঝে না কিন্তু যখন তার অস্তিত্ব অনুপস্থিতি দেখা দেয় তখন সবাই হাড়ে হাড়ে টের পায় সূর্যের মূল্য অমাবস্যার রাতে বোঝা যায় আমরা এখন সিঁড়িতে আর পাচ্ছি তারপরে আমাদের তিনটা উইঙ্গার গ্রুপ だっতো ছিল সাহিত্য সংস্কৃতি এবং শিক্ষা এখন আমরা এই জায়গায় পেরেশান হয়ে লোক করছি আশা পাকের সাহায্য আমরা পাবো ইনশাল্লাহ কিন্তু আজম মো ওবায়দুল্লাহকে পাবো না মতিউর রহমান মল্লিককে পাবো না তারা মহলার কাছে চলে গেছে এই প্রিয় সঙ্গীকে এই দায়িত্বের অতিরিক্ত আমাদের কঠিন সময় যখন আমরা দেশের বাইরে পাড়ি জমাতে পারছি না বড় কোনো প্রয়োজনে তখন তার মতো দ্বিতীয় আরেকজন লোক আমার হাতে ছিল না দেখে বলতাম যে অন্য জায়গায় যেতে হবে আলহামদুলিল্লাহ বলার পরে কোনোদিন এই লোকটা বলেননি যে আমি যে দেশের বাইরে যাবো আমার তো হাতে আমার একদিন মনে হলো যে একটু জিজ্ঞেস করি যে বলা মাত্র যে কাবিল তো বলে কি আর কোনো অন্য কাজ পেন্ডিং থাকে না আমি বললাম যে আমি বলা মাত্র যে আপনি রাজি হয়ে যান আপনার হাতে কাজ থাকে না থাকে তাইলে ওইটার কী হবে ওটার হাসর কি হবে বলে আমার কাছে তো সব ডাকের মধ্যে ডাকটাই একটা মানুষ তাকে যখন তার একটা অনন্য বৈশিষ্ট্য ছিল বিদেশ থেকে ফিরে এসে ওয়েল ড্রাফটেড একটা নোট তিনি আমাকে দিতেন এয়ারপোর্ট থেকে শুরু করে এয়ারপোর্টে আবার ফিরে আসা পর্যন্ত তিনি কি করে এসেছেন তার সাথে বিদেশে গেলে স্বাভাবিক টুটকা খরচ হয় এত হাত খরচ দিতাম তিনি ওই রিপোর্টের সাথে একটা বাউচার পিন আপ করে দিতেন এবং কিছু টাকা পিন আপ করে ফেরত দিতেন একবার এই টাকা গুনতে গিয়ে দেখি যে যা দিয়েছি তার চাইতে ডাবলের চেয়ে বেশি আমি বললাম যে ব্যবসা কোথায় করছে কেন আমি তো কোনো ব্যবসা করিনি টাকা দিলাম এতো ফিরত পাইলাম এতো হিসাব পাচ্ছি না কোনো খরচ হয় নাই বলে যে হ্যাঁ কিছু খরচ হয়েছে বলে যে আমি গিয়েছি তো বিভিন্ন লোক চাপ